এমন কি খাচ্ছিস যে হু হা হু হা করছিস?
কিরম ভাবে খাওয়াচ্ছে।
জামা কাপড়গুলো ভিজে রয়েছে, এখনো শোকায়নি। আবার এদিকে দেখছি হাওয়া উঠে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো শনিবার, আর শনিবারের সকাল এখন কটা বাজে? ছটা বেজে গেছে বন্ধুরা। তো আমার ব্লগ শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি, উঠে নিচেই তো চলে এসেছি। দোকান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর দোকান ঘরটা প্রচুর নোংরা হয়েছে জানো তো। আর সামনে আমাদের মেলা আসছে যেহেতু, দোকান ঘর তো পরিষ্কার করতেই হবে, তাই সামনে একটু ঝাঁটপাটটাই দিলাম, নাহলে ওপরে অনেক ঝুলটুল হয়েছে, তারপর অনেক ধুলো পড়েছে, এইগুলো ঝাড়তে আমার মানে কি বলবো দমটি তো ফাটেই, মানে খুব কষ্ট হয়। তো কিছু করার নেই কো, যাই হোক একা হাতেই এগুলো করি। আর সামনে মেলা চলে এসছে, পরিষ্কার পরিচ্ছন্ন একে একে সবই করতে হবে। দোকান ঘর, রান্নাঘর, রান্নাঘর তো রেগুলারই আমি মুছি। আমার এই ছোট্ট রান্নাঘরটি রেগুলারই মুছে মাছে পরিষ্কার করে রাখি, যতটুকু পারি আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। কারণ হচ্ছে রান্নাঘরেই হচ্ছে মা লক্ষ্মীর বসবাস, তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই আমার মনে হয় উচিত। তোমাদের কি মনে হয় তাই তো? যেমনই রান্নাঘর হোক না কেন, ছোট বড় মডেলার কিচেন যাই হোক না কেন, যার যেরকম আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই উচিত। আর এই যে কুমড়োটা দেখতে পাচ্ছ, এই কুমড়োটা আবার শাশুড়ি মা পাঠিয়েছে। ওই বাড়িতে শাশুড়ি মা কুমড়ো গাছ লাগিয়েছে, অনেক কুমড়ো হয়েছে, অনেক কুমড়ো হয়েছে। তো যাই হোক, ওইদিকে তাকটা তো মোছা হয়ে গেল। আর যেটাতে স্প্রে করে দিলাম ওইটা দিয়ে মুছলে কি বলো তো, আমার যেহেতু রান্নাঘরে জানালা নেই, কিচেন চিমনি নেই, কোনো পাখা বসানো নেই, প্রচণ্ড পরিমাণ তেল কালি হয়, তাই আমি ওইটা দিয়ে একটু মুছলে কি হয়, তেল যে চিটচিটে ভাবটা হয় অনেকটা কেটে যায়। ওর মধ্যে ভিনিগার দেওয়া আছে আর ভিম লিকুইড দিয়ে জল দিয়ে আমি গুলে রেখে দিয়েছি এক বোতল, দিয়ে ওটা স্প্রে করে মুছলে না অনেকটা তেল চিটচিটে ভাবটা কেটে যায়। তো যাই হোক, মোছা হয়ে গেল। এরপরেই দেখো বাসনও মাজলাম, গ্যাসটা পরিষ্কারই ছিল, তবু একটু নেতা জল বুলিয়ে নিলাম, যেহেতু রাত্রিবেলা কি চলাফেরা করে না করে তার জন্য একটু মুছে নিলাম। চালটাও জলে দিয়ে দিলাম, আর এদিকে চা বানাচ্ছি, চালটা জলে দিয়ে চা বানাচ্ছি, তা চালটা ততক্ষণে ভিজে যাবে।
তাহলে ভাতটা হয়ে যায় তাড়াতাড়ি, যেহেতু গ্যাসে করব। রথযাত্রার দিন ব্লগ করেছি, মানে শুক্রবার দিন ব্লগ করেছি, শনিবার দিনও ব্লগ করছি। মানে কি এমনই পরিস্থিতি দেখো, আমি শনিবার দিন ভয়েসটা দিতে পারলাম না, তার জন্য আমি মানে রবিবার দিন ভয়েসটা আমার ছাড়ার কথা, ব্লগটা ভয়েস বিনে আমি ছাড়তে পারিনি গো। আর চলে গেছে কারেন্ট। এই যে আমি এখন মোবাইলের আলো জ্বেলে এখন রান্না করছি। এখন রান্না ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে করছি সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। তো কারেন্ট চলে এসেছে, তো কিছুক্ষণের জন্য গিয়েছিল। আর এই যে ভাত, সকালের জলখাবারের ভাত, সকালে একটু তরকারি হলেও গরম গরম ভাতগুলো ওরা খেতে ভালোবাসে, তো ওদেরকে দিয়ে দিলাম ভাত। আমিও এক মুঠো খেলাম, সব প্রতিদিন তো আর মুড়ি খেতে ভালো লাগে না। আর একটা ওটস কেনা হয়েছে, ওটসটা তো রান্না বিনে আমার খাওয়াই হচ্ছে না। তো ওটসটা রান্না করলে খেতে ভালো লাগে না, কিন্তু কি বলতো এই মোটুর জন্য খেতে হবে। দিন দিন তো মোটু হয়ে যাচ্ছি, কমছি না, তাই খেতে হয়। তো ওটসটা আমার খাওয়াই হয় না, দেখো না খেতে হবে গো, ওটসটা খেলে আবার ওজনটা অনেকটা মনে হয় কমে। আর এখানে কি করছি বলো তো বন্ধুরা, কারা কারা খেতে ভালোবাসো একটু comment করে জানাও। আমার তো ভীষণ পছন্দ, আমি ঘটির মেয়ে, কিন্তু আমার বাঙালদের খাবার খেতে এত পছন্দ করি কি বলবো। এগুলো কিন্তু এখন ঘটি বাঙাল বলে নয়, ঘটিরাও খায়, আর বেশিরভাগ ঘটিরাই খায়। আবার অনেক ঘটিরা জানেই না যে এইটা কি জিনিস। আমিও জানতাম না, তখন বাঙালরা তুলে তুলে নিয়ে যেত। একটা বাঙালদের বউ ফুচকা বিক্রি করতে আসতো তো, আর তুলে তুলে নিয়ে যেত। তখন গ্রামে থাকতাম, তখন আমরা খেতে জানতাম না যখন গ্রামের দিকে ছিলাম। তো এখন আমরা যখন এদিকে চলে এসেছি, এখন এগুলো খেতে শিখেছি, এখন মনে হয় যা।
আজকে আসলে সকালবেলার দিকে মেঘলা মেঘলা করেছিল, তাই ভাবলাম যে কাচবো না গো। দেখো এখন আবার একটু আকাশটা পরিষ্কার পরিষ্কার হয়েছে, তাই এই দেখো চলে এসেছি কাচাকুচি করতে। এই যে জল গরম, আমার জল গরম না হলে কাচাকুচি করা যায় না, জল গরম বসিয়ে দিয়েছি, কাচাকুচি করবো। বাইরেটা একটু পরিষ্কার পরিষ্কার হয়েছে, রোদ বেরিয়েছে। তো চলো এখন দুটো কাচবো, ঘড়ির কাঁটায় দুটো বেজে গেছে। দেখো কত রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? সকালবেলাটা মেঘলা মেঘলা করে রোদ বেরিয়ে গেছে প্রচুর। এই যে বালতিতে কটা ভিজে দিয়েছি, এখন কাচবো, এগুলো কেচে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো আমার কাচাকুচি হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় তিনটে বাজে। তো আমি এখন নিচেই যাবো, গিয়ে স্নান করব। কাচাকুচি হয়ে গেছে, রোদটা তো বেরিয়েছে, এরকম বেরোলে শুকিয়ে যাবে। ভাত খেতে এলাম তিনটে বাহান্ন বাজে, চারটে বেজে গেছে। তো দেখো কারেন্টটা ফক করে চলে গেল, ভালো লাগে। আর এই যে পটল পোড়াটা মাখবো, কাঁচা লঙ্কা, তেল আর পেঁয়াজ কুচিয়ে নেবো তেল লঙ্কা দিয়ে, দিয়ে মেখে নিই। চলো ভাত খেয়ে নিই। আর কী কী মেনু করেছি আজকে দুপুরবেলা দেখিয়ে দিই। এই যে পটল পোড়া করেছি আজকে শনিবার, আজকে শনিবারে পটল পোড়া, শনি মঙ্গলবার করে পটল পোড়া খাওয়া ভালো। আর এই যে সোয়াবিনের তরকারি, আর আমার ভর্তাটা কোথায় গেল? এই যে ঘ্যাটকল ভর্তা। তো কাদের কাদের পছন্দের মেনু একটু comment করে জানাও, দিয়ে চলে এসো চটপট খাবে। তো খাইয়ে দেবো। আমার তো পটল পোড়া আর ভর্তা, এই দুটো দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর ভর্তা হলে তো আর কিছুই চাই না, তবু পটল পোড়াটাও ভীষণ প্রিয়। তো চলো খেয়ে নিই।
আমি দেখেছি আমার মেয়েও এই ভর্তা, তারপরে এই যে পটল পোড়া, এগুলো খেতে কিন্তু বেশ পছন্দ করে। আর মাছ করলে একটু কেন কেন করে, মাছটা খেতে চায় না, কিন্তু এই যে পটল পোড়া, ভর্তা এগুলোও দেখি বেশ খেয়ে নেয়, কিছু বলে না যে খাবো কি খাবো না, এসব কিছু বলে না, দিলে খেয়ে নেয় বেশ। তো ভালোই, আমারও বেশ ভালো লাগে। তো চলো এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, বেশ ঝাল ঝাল করে মাখবো। অনেকে শুকনো লঙ্কা দিয়ে মাখে, কিন্তু আমার শুকনো লঙ্কাটা খেলে কি বলো তো অম্বল অম্বল লাগে, মানে প্রচণ্ড পরিমাণ ঢেকুর দেয়। তার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েই মাখি সব কিছু। আলু ভাতে বলো, মানে আলু সিদ্ধ মাখা বলো, যাই বলো না, একটু বেশ কাঁচা লঙ্কা দিয়েই মেখে খেতে পছন্দ করি। আর এই যে দেখো হাতে করে বেশ করে মাখছি, ওহ কবে থেকে পটল পোড়া খাবো পটল পোড়া খাবো ইচ্ছে করছিল গো, আজকে ফাইনালি পটল পোড়া খেয়েছি। আর শনি মঙ্গলবারে কিন্তু তোমরাও খেয়ে পটল পোড়া, পটল পোড়া খাওয়া কিন্তু ভালো। শনি মঙ্গলবারে সংসারে মানে মঙ্গল হয়, মানে সব কিছু পুড়ে যায়, মানে খারাপ জিনিসগুলো, সরি বন্ধুরা সব কিছু পুড়ে যায় বললাম, তো খারাপ জিনিসগুলো পুড়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো আমি তো বলছি শনি মঙ্গলবারে খেয়েও সব মানে খারাপ জিনিস তোমাদের সব কিছু পুড়ে যাবে, কিন্তু আমার যে কপাল দুর্ভাগ্য জানো, আমাকে মানে কত যে স্ট্রাগল করতে হয় তারপরে আমি সব কিছু পাই, সেটা আমিই একমাত্র জানি। আর মানে সব কিছুর পিছনে আমাকে মানে শনিদেব প্রচণ্ড পরিমাণ কষ্ট দেয় আগে, তারপর মানে আগে আমাকে যাচাই করে নেয়, পরীক্ষা করে নেয়, তারপর আমাকে দেয়।
মেঘ করেছে আকাশে, জামা কাপড়গুলো ভিজে রয়েছে, এখনো শোকায়নি। আবার এদিকে দেখছি হাওয়া উঠে গেছে। ওটা এই সাইডটা প্রচুর মেঘ করেছে, পেছন দিকে, পেছন দিকে, ওই ওই সাইডটা, ওই সাইডটা
কতটা আছে?
অনেকটাই আছে। দেখ আমার মেয়ে না দেখলেও শান্তি পাবে না, ও আবার দেখবে।
সে তো আমি দেখবই। হুম, সত্যিই আছে।
এই যে বরমশাই আজকে নিয়ে এসেছে দেখো, এখানে নিয়ে এসেছে ভেজ রাইস। এটা একদম নতুন আইটেম, আমি খাচ্ছি প্রথমবার। আমাদের প্রচুর পরিমাণ বিরিয়ানি নিয়ে আসে বরমশাই, বিরিয়ানি খাওয়া হয়, কিন্তু এই আইটেমটা আজকে আমি প্রথম খাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণ ঝাল লেগেছে, আমার মেয়েরও ঝাল লেগেছে, আর ঝাল দিয়েছে প্রচণ্ড পরিমাণ। দেখো আমার কর্তামশাই না রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াই না, কিন্তু এইরকম মাঝে মিশালে না নিত্য নতুন জিনিস নিয়ে এসে খাওয়াই বাড়িতে।
এমন কি খাচ্ছিস যে হু হা হু হা করছিস? হ্যাঁ, এমন কি খাচ্ছিস?
বন্ধুরা,
কি খাচ্ছিস? নাক দিয়ে নাক দিয়ে জল বেরিয়ে, এত ঝাল। হ্যাঁ, কই দেখি আমি একটু টেস্ট করি।
তো দেখো আমি এখন টেস্ট করব, কারণ আমি শুয়ে পড়েছিলাম, তারপরে মেয়ে আর বরমশাই খাচ্ছিলো, তো ওরা শেষমেশ এতটা ঝাল লেগেছে ওরা আর খেতে পারছে না। তো আমি এখন উদ্ধার করি খাবারটাকে, আমি তো নষ্ট করতে পারি না, তাই আমি খাবারটাকে উদ্ধার করি। তো খেয়ে দেখলাম যে না বেশ ভালো, আর সত্যি সত্যি প্রচণ্ড পরিমাণ ঝাল।
কেমন লাগছে?
তো বরমশাই নিয়ে এসেছে, কিন্তু বলছে এটা বিরিয়ানি বিরিয়ানি করছে।
ভেজ ভেজ ডিম বিরিয়ানি।
তো আমি খেয়ে টিয়ে বুঝলাম যে এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, মানে এটা চিকেন নয়, কোনো মানে ইয়ে মাংসের বিরিয়ানি নয়, এর মধ্যে ডিম কুচি করে দিয়েছে, আলু দিয়েছে।
তোরে এত ঝাল, ঝাল রে, এটা কুচানো কুচানো লঙ্কা দিয়েছে ওই জন্য।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
এই জিনিসটা ফার্স্ট টাইম খেলাম,
আর আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো।
এটা খাইনি তো কোনোদিন।
আর ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্য অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে SUBSCRIBE করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও সবার মধ্যে।
হুম, বাড়িতে।
চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো এটা খেলাম, খেয়া খাওয়ার পর আ দেখেছো চোখগুলো কেমন করছি, বেশ ভালো হয়েছে। আর আমার কর্তামশাইকে বললাম যে তুমি একটু খাও, কারণ অনেকটাই আছে।
কিরম ভাবে খাওয়াচ্ছে।
তো আমার কর্তামশাইকে খাইয়ে দিচ্ছি, কারণ আমার উল্টো দিকে বসেছে, সামনাসামনি বসলে খাওয়ানো একরকম, আর উল্টো দিকে বসেছে বলে তাই খাওয়ানোটা আমার আর এই রকম হচ্ছে।
উল্টো হয়ে গেছে।
তো চলো ওকেও একটুখানি খাইয়ে দিচ্ছি, ওরা কিন্তু খেয়েছে অনেকটাই পরিমাণ। তো আমার এইটুকু আছে বলে আমি আমি তাও খেতে পারছি না, দেখছি বেশ ঝাল লাগছে। তো চলো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।